হ্যালো, চলো আজকে তোমাদেরকে পটিয়া রাজবাড়ি জাদুঘরটা ঘুরে দেখাই। হুম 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 ঘুরে ঘুরে দেখাবো, কিছু কিন্তু বলতে পারবো না। নিজেরা দেখবা আর বুঝে নেবা কোথায় কি আছে। আর ওখানে একটু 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 করে লেখা আছে, তোমরা ওইটা দেখেও বুঝে নিতে পারো। আমি কিন্তু এত বলতে পারবো না। বললাম ঘুরে দেখাচ্ছি, আবার বলতেও হবে, বলতে পারবো না। দেখো দেখো, মন দিয়ে দেখবা সব কিছু। তো যদি আমি তোমাদেরকে বলে দেই, হ্যাঁ বলে দেই, তাহলে তোমরা কি, তোমরা তো অলস হয়ে যাবা। হ্যাঁ, এর জন্য বলবো না, তোমরা দেখবা, বুঝবা, মাথা খাটাবা আর রিয়েলাইজ করবা আর গিয়ে দেখবা। ফোনে যদি সব কিছু দেখায় ফেলি, বলে ফেলি, তাহলে তো মজা থাকলো না, বলো মজা থাকলো? তোমরা হচ্ছে দেখবা, গিয়ে দেখবা। ঘুরলে কিন্তু মন ভালো থাকে, ঘুরলে কিন্তু মস্তিষ্ক ভালো থাকে, ঘুরলে কিন্তু আল্লাহ তাআলার যে কত সুন্দর সুন্দর নিদর্শন আছে, আল্লাহ যে পৃথিবীটাকে কত সুন্দর করে তৈরি করছে, এটা তোমরা বুঝতে পারবা। হ্যাঁ, আর এটা তোমরা যখন বুঝতে পারবা তখন তোমরা বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবা। এর জন্য বেশি বেশি ঘোরাফেরা দরকার। বেশি বেশি ঘুরবা, ঠিক আছে? আর খাবা। টাকা পয়সা ব্যাংকে জমায় রাখলেই কি হবে? ব্যাংকে জমায় রাইখা কি হবে? মরলে কি পকেটে করে নিয়ে যাবা নাকি কবরে? এই টাকা পয়সার লাইগা পরে বা তোমার এই পৃথিবীতে যারা বেঁচে থাকবে তারা মারামারি করবে। এর চেয়ে নিজে বেঁচে থাকো, কম খাও, ঘুরো ফিরো, সন্তুষ্ট অর্জন করো। ব্যাংকে টাকা না জমায় রেখা, মানে ব্যাংকে টাকা না জমায় রেখা নিজের প্রতি খরচ করো, আত্মীয় স্বজনদের প্রতি খোঁজ নাও, আর আমার মতো খালি খাও, যখন যেটা মন চায় খাও। এরকম অনেক মানুষ আছে কষ্ট করে ইনকাম করে, কিন্তু নিজের জন্য 10টা টাকাও ভাঙে না। 10টা টাকাও নিজের জন্য খরচ করতে গেলে 100 বার ভাবে, 100 বার ভাবে। এরকম অনেক বাবা মা আছে দেখবা নিজের কোনো শখ আহ্লাদ পূরণ করে না, কি করে ছেলে মেয়েদের জন্য চিন্তা করে, চিন্তা করতে করতে তার জীবনটা শেষ করে দেয়। 10 টাকা দিয়ে একটা জিনিস পর্যন্ত কিনা খায় না। এতে কি হয়? কিচ্ছু হয় না। আর আজকে ভিডিও শেষ।